শুনেছি শ্রীমতী সাহেলা জলেছে নাকি বিভিন্ন রকমের গয়না কেটি পাওয়া যায় তাই আমি না করে রওনা হলাম শ্রীপতির উদ্দেশ্যে অনেকদিন ধরে বৌ আমাকে বলছিল তাকে নতুন করে গয়না কিনে দেওয়ার জন্য কিন্তু আমি তো আমার পকেটের কানা করিও খরচ করতে না অন্যদিকে আমার বহুল একটি ডাক জাল মহিলা সরি সে তো আবার আমাকে সারবেই না তাই আজ বাধ্য হয়ে গন্তব্য বিয়ের পাঁচ বছর পরে আমি যাচ্ছি সাহেলা জুয়েলার্সে কারণ সায়লা জুয়েলার্স আমার একটি মামু থাকে যে কিনা দুপুর দুটার সময় আমাকে ফোন দিয়ে তার দোকানে যেতে বলেছে কিন্তু এইদিকে বইয়ের সাথে ঝগড়া করতে করতে আমার সাতটা বেজে গেছে তারপরেও মন ভরা ভালোবাসা আর বুক ভরা কষ্ট নিয়ে চলতে থাকলাম সালেহা কাজওয়ালে উদ্দেশ্যে কিন্তু এই রাস্তাঘাট দেখার ফলে আমার এক্স এর কথা মনে পড়ে গেলো যার মন কিনা রাস্তার মতোই এত বড় বিশাল প্রকৃতির যাই হোক ওই দিকের এক্স এর কথা বলতে গেলে এদিকে আবার বইয়ের হাতে মার খেতে হবে তাই বেশি পকর না করে আসল কথায় আসি আসলে সালে ঠিকানা শিরবদি বাজার জবেদালি মার্কেট যেখানে আসলে পাবেন আপনি বিভিন্ন রকমের গয়নার ডিজাইন তাই বেশি দেরি না করে এখনই চলে আসুন সালে হাজু এখানে পাবেন আপনি নিত্য নতুন গয়নার ডিজাইন এবং অরিজিনাল স্বর্ণের একশো পার্সেন্ট গ্যারান্টি আর গয়না সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন